আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আশা করছি আমার আন্টি এবং আপুরা তোমরা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছো, সুস্থ আছো। দেখো তো, সকাল সকাল কেউ কি বার্গার খায়? আমার সকালে এখন 8:30 কি 9টা বাজে, বাচ্চাদের জন্য বার্গার বানাচ্ছি। রাত্রে কালকে বিকালে আর কি, গতকালকে বিকেলে বাইরে গেছি, তারপরে বার্গার বনগুলো আমি নিয়ে আসছি। কই বিকেলবেলা তো ওদেরকে নাস্তা দেওয়া লাগে, বাচ্চারা তো এখন ছোট ছেলেও ঘরে আছে, নাস্তার প্রয়োজন হয় বিকেলবেলা। তুই কই বিকেলে কিছু একটা দিয়ে বার্গারের মতো করে বানাই দেব। না, এখন ছোট ছেলের আবদার, সে সকালবেলায় বার্গার খাবে। তো ছোট ছেলেকে বার্গার দিব, বড় ছেলের জন্য কি আর অন্য কিছু বানাতে ইচ্ছে করে। তো দুইজনের জন্য এই যে সিম্পলভাবে বার্গারটা বানিয়ে নিচ্ছি। ওইরকম গোটা করে করিনি, জাস্ট একটু সস টস দিয়ে তারপরে হচ্ছে যে এটা হচ্ছে আলমারার স্লাইস চিজটা আর কি। তো চিজ না দিলে তো বার্গার এমনিতেও ভালো লাগে না। ওনারা তো বসে আছেন, ওনারা অপেক্ষা করতেছেন যে কখন হয়। তো এই যে চিজটা দিয়ে দিছি, এখানে টমেটো কেচাপ, তারপরে হচ্ছে ওই যে ওটাকে কি বলে না, ক্রিম চিজ, যেটা প্রথমে ক্রিম চিজটা সাদা ওইটা দিয়ে দিছি, তারপরে হচ্ছে টমেটো সস আর হচ্ছে ওই যে সালাতের সসটা দিয়ে। তো এখন তো বার্গারের জন্য চিকেন টিকেন বা বার্গার পেটিও ঘরে নেই, তাই বাইরে দুইটা ডিম ভাজি করে বার্গারের ভিতরে দিয়ে দিছি। তো ওরা তো খুব মজা করে খাইছে আলহামদুলিল্লাহ। তো আমি চিজটা দিয়ে কিন্তু ওভেনে একটু গরম করে নিছি, কারণ চিজটা তো গলতে হবে, শক্ত ফ্রিজ থেকে বের করছি। তো বার্গারটা একদম সফট হয়ে গেছে গরম করার কারণে। যে বড় মিয়া এখনও ফ্রেশ হচ্ছে, আসিফ একটু আগে উঠে গেছে, অবি একটু পরে উঠছে। ওরা কিন্তু নামাজ পড়ে, তোমরা আবার বলো না যে ঘুম থেকে দেরি করে ওঠে। তো স্কুল মাদ্রাসা তো বন্ধ, তাই নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে একটু শুইলে আমি আর জাগাই না আর কি ঘুম থেকে, ওরা একটু দেরি করে ওঠে। তো আর একটু জুসও করে দিচ্ছি অরেঞ্জের। তো ওরা নাস্তা খাচ্ছে, তো আমি আর বার্গার খাই না, কি বার্গার খাই সকালবেলা। তো আমি একটা ডিম, দুইটা খেজুর খেয়ে পানি খাইছি, আমার তো ওষুধ খাওয়া লাগতেছে, অ্যান্টিবায়োটিক খাচ্ছি ঠান্ডার জন্য। তো এবার তো ঠান্ডা একদমই ভালো করে লাগছে, এখন আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থ আছি, তবে এখনও অ্যান্টিবায়োটিক চলতেছে, আর 4-5 দিন যাবে। তো যাই হোক, ওনারা তো নাস্তা টাস্তা খেয়ে দুই ভাই পড়তে বসে গেছে। ছোট ছেলে কোরআন শরীফ পড়তেছে, বড় ছেলে নিজের পড়া পড়তেছে আর কি স্কুলের। এদিক দিয়ে আমি রান্নাটা করে নিচ্ছি। রান্না তেমন কিছু না, শুধু চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করব আর কি। আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে, আমার হাতের এই লতিটা নাকি খুবই ভালো হয়। আমার ছোট ননদ তো আপু আসলে আমি এই লতিটা রান্না করি, খুবই ভালো লাগে নাকি ওনার কাছে। উনি সব সময় এটা বলে যে আমার হাতের লতিটা নাকি খুবই ভালো হয়। উনিও রান্না করে কিন্তু আমারটার মতো নাকি স্বাদ উনি পায় না, এরকম বলে আর কি। তো সবাই পছন্দ করে আলহামদুলিল্লাহ। তো লতিটাই রান্না করে নেব। রাত্রে আর রাত্রের জন্য আরেকটা রান্না করব, কারণ হচ্ছে কি বেশি তরকারি রান্না করলে না বাসি হয়ে যায়। তো আমি এই জন্যে বেশি বেশি তরকারি রান্না করি না, অল্প অল্প করি, ব্যাস শেষ হয়ে যায়। না লাগলে আবার কিছু একটা রান্না করে নিই, অসুবিধা কি, বাসি করার দরকারটা কি। তাই দেখো আমি যে মশলাটা কষিয়ে চিংড়ি মাছটা দিয়ে এটাকে একটু, চিংড়ি মাছটা দিয়ে আমি বেশি একটা রান্না করি না, মনে হয় 1.5 থেকে 2 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে আমি এই যে দেখো লতিটা দিয়ে দিছি আর কি। তো লতিটা আমি সকালবেলা কাটিনি, এটা আমার ফ্রিজে কাটাই ছিল আগে থেকে। তো নামিয়ে তারপর আমি যে রান্না করে নিতেছি, খুবই মজা হয়েছে আলহামদুলিল্লাহ। অল্প একটু লতি, লতিটাও তেমন একটা বেশি না, দুপুরবেলা আমরা মা ছেলেরা খাওয়ার পর আর ছিলও না, তা আমি রাতের জন্য আবার বিকেলে আরেকটা তরকারি রান্না করে নিছি। তো আজকে আবার একটু বাইরে বের হতে হবে বলতে আমার নতুন ফ্ল্যাটে যাব, ইন্টেরিয়রের কাজ চলতেছে তো, তো ওখানে যেতে হয়। কাজগুলো এখনও কমপ্লিট হয় না, যে ডিজাইন করছে এই ডিজাইন এটা বাদ দিয়ে আবার এটা অ্যাড করি, একটা বাদ দেওয়া লাগে, আবার আরেকটা এই শুরু করি যে এটা হবে না ওইটা হবে, পুরোপুরিভাবে এখনও কনফার্ম হয় না। তো ইনশাল্লাহ হয়ে যাবে। তো আজকেও আবার এই ইন্টেরিয়রের বাইরের সাথে একটু দেখা করে বাকি কাজগুলো সেরে নেব আর কি। এখনও কাজ শুরু করে না ওনারা, আর ওই হ্যান্ড ওভারের লেটারটাও হাতে পায় না ফ্ল্যাটের। আলহামদুলিল্লাহ আমাদের টাকা টুকা সব দেওয়া কমপ্লিট হয়ে গেছে, হ্যান্ড ওভার লেটারটা আমরা হাতে পেয়ে যাব। তো আমি অসুস্থতার কারণে অফিসে যেতে পারি না, অফিস থেকে হ্যান্ড ওভার লেটারটা আনলেই কাজটা শুরু হয়ে যাবে আর কি, কারণ সার্ভিসটা শুরু হবে তো আমরা ইন্টেরিয়রের যে কাজটা করব না, তো ওইটা করলে তো আমাদের কারেন্ট বিল দিতে হবে, তো ওইটার জন্য আলাদা একটা সাবমিটার বসিয়ে দেবে, আর আমরা সার্ভিস চার্জও শুরু হয়ে যাবে আমাদের আর কি সামনের মাসের 1 তারিখ থেকে। তো আমার রান্না টান্না শেষ করে দুপুরবেলা তো ছেলেরা গোসল টোসল করে নামাজ পড়ে এখন খেতে বসে গেছে। এই যে দেখো লতি দিয়ে ভাত খাচ্ছে, আর ওই যে ছোটো মিয়া কি করতেছে, বাবার সাথে গল্প করতেছে, ওনার তো কাজই এটা। তা আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড বাংলাদেশে থাকে না, উনি বিদেশে থাকে, কিন্তু যতক্ষণ ছেলেরা বাসায় থাকে বা উনি যতক্ষণ সময় পায় উনি ছেলেদেরকে প্রচুর পরিমাণে সময় দেয়, গল্প করে, দুষ্টামি করে, ফোনে অনেক অনেক ফোন দিয়ে ওদের সাথে সারাক্ষণই ধরতে গেলে ওরা ঘরে থাকলে ওদের সাথে প্রচুর কথা বলে। তা আমি এই দিক দিয়ে আবার ওই যে ছোটো ছেলেকে খাওয়াই দিচ্ছি, উনি নিজের হাতে খাবে না, যে মামাকে খাওয়াই দাও। উনি আমার বাচ্চাটা এত মজা পাইছে লতির তরকারিটা, আমাকে বলতেছে যে মা আবার রান্না করিও, আমি আবার খাবো। আমি আচ্ছা ঠিক আছে, আবার লতি এনে তোমাকে চিংড়ি মাছ দিয়ে রান্না করে দেবো, তুমি খেয়ে নিও।
বাবারে চিংড়ি মাছ দেখাইতেছে ধরে, যে আবার বলতেছে যে তোমাদের ওইখানে কি চিংড়ি মাছ আছে, দেখো আমার এখানে কিন্তু চিংড়ি মাছ আছে। বলো তো ওনারা কত ভালো ভালো জিনিসের ভিতরে থাকে, খাবারের ভিতরে থাকে, আর আমার ছেলে চিংড়ি মাছ দেখায় এর বাবাকে। যাক, বাপ ছেলে অনেকক্ষণ দুষ্টামি করলো এই খাওয়ার ভিতরে, উনিও কথা বলছে। তো এই তো এখন হচ্ছে বিকেল, আসরের নামাজের পরে নামাজ পড়ছে বাচ্চারা। তো পরে আমরা আমাদের নতুন ফ্ল্যাটে চলে আসছি। তো আমি আর উপরে যাই না, কারণ উপরে কাজ ছিল না, ওই ইন্টেরিয়রের বাইরের সাথে ফোনেই কাজ ছিল আর কি, ডিজাইন নিয়ে। তো ডিজাইনগুলো তো ফোনেই আছে, তো সেখানে আমরা নিচে গ্যারেজে বসে বসে অনেকক্ষণ এই কাজগুলো আর কি ইয়ে করছি, ঠিক করছি। বাচ্চারা একটু হাঁটাহাঁটি করছে। তো অনেক গরম, গ্যারেজে তো ফ্যান ট্যানও নাই, এখনও কারেন্টের ঠিকমতো ব্যবস্থা করে না, শুধু কোনো রকমে লাইন টাইন দিয়ে রাখছে। আর আজকে লিফটটাও অন করে না, এই জন্য লিফট অন থাকলে উপরে যাইতাম, কারণ আমার শরীর তো একটু দুর্বল হয়ে গেছে ঠান্ডার কারণে। তো উপরে গেলে হাঁপিয়ে যায়, এই জন্য আর উপরে যাই না, এখানে বসে ওনার সাথে কথা বলছি। প্রায় প্রায় আধা ঘন্টার মতো ওনার সাথে কথা হয়েছে। তারপর আর কি আমরা বাসায় চলে আসছি। তো বাসায় আসার সময় ছোট ছেলের পছন্দের ফ্রুটস আম, উনি তো আম দেখলে ওনার একদমই মাথা ঠিক থাকে না। তো কি করব আর 5 কেজি আম নিয়ে আসছি। আমের দামও তো কি অবস্থা, এবার আমাদের এখানে 100 টাকার নিচে আম নামে না, লাস্ট 120 টাকা করে আমি আম কিনছি। তো এখন তো জানো সব কিছুই একদম বন্ধ, তো 160 টাকা করে আমগুলা নিচ্ছে। তো কি করব, ছেলের পছন্দ আনতে তো হবেই, তাই ওর জন্য আম নিয়ে আসছি আর কি। তো আমগুলো আমার ছেলেই ডালতেছে দেখো। তো তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি, তোমরা সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।